আসসালামু আলাইকুম, আমি মিলি মুন্সিগঞ্জ থেকে বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি আশা করি আমার আগের ব্লগগুলোর মতনও আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো বলতে বলতে চলে যাচ্ছে পবিত্র মাহে রমজান। কিভাবে যে চলে যাচ্ছে পবিত্র মাহে রমজান বুঝে উঠতে পারছি না। আর এই মাহে রমজান চলে যাচ্ছে আর এইদিকে এগিয়ে আসছে ঈদ। ঈদের খুশি তো সবার মনেই আছে। আর এই ঈদে অনেকেরই প্ল্যান থাকে যে পরিবার নিয়ে কোথায় ঘুরতে যাব। এবার ঈদে তো ঈদের পরে খুব বড় একটা লম্বা ছুটি আছে, তাই অনেকে প্ল্যান করে রেখেছে যে ঈদের পরে কোথাও ঘুরতে যাবে। আর সেই ঘোরাটি যদি হয়ে থাকে কক্সবাজার, তাহলে এই বিষয়ে আমি এখানে কিছু কথা বলছি।
ঈদের ছুটিতে পরিবার নিয়ে ঘুরতে যাবেন কক্সবাজার, থাকতে চাচ্ছেন বিচের কাছাকাছি একটি হোটেলে, আবার হোটেলটি হতে হবে লাক্সারিয়াস। এ বিষয়ে আমি এক কথায় বলে দিতে পারি, কক্সবাজারে বর্তমানে মোস্ট লাক্সারিয়াস হোটেল হচ্ছে হোটেল বেওয়াচ।
আমরা এখন হোটেল বেওয়াচের দিকে যাচ্ছি। এই হচ্ছে হোটেল ডেরা। ডেরাও খুব সুন্দর, আর একেবারে ডেরার পাশ ঘেরা হচ্ছে হোটেল বেওয়াচ। আমরা এখন বেওয়াচ হোটেলে পৌঁছে গেলাম। আমার চোখে কক্সবাজারে সব থেকে লাক্সারিয়াস হোটেল হচ্ছে হোটেল বেওয়াচ। হোটেল বেওয়াচ না দেখলে বোঝা যাবে না যে 5 স্টার কাকে বলে। হোটেল বেওয়াচ তো আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। আমি জানি না এক একজনের কাছে তো এক একটা পছন্দ, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে হোটেল বেওয়াচ। আমি আমার পরিবার নিয়ে শীতের ছুটি কাটানোর জন্য কক্সবাজারে গিয়েছিলাম, তখন আমার এই বেওয়াচের ভিডিওটি করা। বেওয়াচে পৌঁছে গেলাম। এখন আমি আপনাদের বেওয়াচের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। বেওয়াচের ভিতরটা যে কত সুন্দর, না চোখে না দেখলে বিশ্বাস করা যাচ্ছে না। ওই যে দেখা যাচ্ছে বেওয়াচ লেখা ভবনটি, এই ভবনটি হচ্ছে বেওয়াচের বাফেট ব্রেকফাস্টের হলরুম। এই হলরুমটি কিন্তু খুবই সুন্দর এবং এখানে ব্রেকফাস্ট করতে করতে দেখতে পাবেন কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য। আর এ হচ্ছে বেওয়াচের বাহিরের বাগান, ওদিকে বড় করে লেখা বেওয়াচ। ওই বেওয়াচটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আর ওই যে বাংলাদেশের মানচিত্র, ওই জায়গা দিয়ে ঝর্ণার মতন পানি পড়ছিল। এই এই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমরা চলে যাচ্ছি বেওয়াচের ভিতরে। এই হচ্ছে বেওয়াচের লবি। আমি আপনাদেরকে একটু বেওয়াচের লবিটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর বেওয়াচের লবি। বেওয়াচের লবি না দেখলে বুঝতেই পারবে না যে 5 স্টার কাকে বলে এবং সুইট কাকে বলে, লাক্সারিয়াস কাকে বলে। আমার বাচ্চারা বেওয়াচটি খুবই পছন্দ করেছিল। আপনারা গেলে অবশ্যই বুঝতে পারবেন যে বেওয়াচের লবিটা কত সুন্দর।
আর এ হচ্ছে বেওয়াচের একটা একুরিয়ামের মতো। এই একুরিয়ামটা খুব বড়। এই একুরিয়ামটা আমার কাছে খুব ভালো লেগেছিল। এই একুরিয়ামের সাথে কিন্তু আমি অনেকগুলো ছবি উঠিয়ে নিয়েছি এবং আমার বাচ্চারা সবাই অনেকগুলো ছবি উঠিয়েছিল। এই একুরিয়ামের মাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে এবং আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি সম্পূর্ণ একুরিয়ামটা ঘুরে ঘুরে সব মাছগুলোর ছবি উঠিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু খুবই সুন্দর। আসলে কি, বেওয়াচে থাকলে আপনার বেওয়াচ থেকে বের হতে ইচ্ছা করবে না। আপনি বেওয়াচে থেকেই বেওয়াচের না কক্সবাজারের যে একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে উপভোগ করতে পারবেন। বেওয়াচ থেকে আপনার যদি সি ভিউ রুম নেন তাহলে বেওয়াচ থেকে সরাসরি আপনি সমুদ্র উপভোগ করতে পারবেন। আর যদি হিল ভিউ রুম নিয়ে থাকেন তাহলেও আপনার আনন্দের শেষ নেই, কারণ বেওয়াচ থেকে হিল ভিউর যেই রুমের ভিউ, ওই ভিউটা অনেক সুন্দর। চোখে না দেখলে বাসায় আমি প্রকাশ করতে পারছি না। তো আমরা কিন্তু বেওয়াচে সি ভিউ রুম পাইনি, আমরা বেওয়াচে হিল ভিউ রুমে ছিলাম। তারপর আমাদের কাছে খুব ভালো লেগেছিল। আর এই যে বেওয়াচের যে লবিটা, এই লবিটা এত সুন্দর, বলার কোনো ভাষা নেই আমার কাছে। এদিকে যেই কর্নারেই তাকান না, যেই কর্নারেই দাঁড়িয়ে ছবি উঠান না কেন, ছবিগুলো কিন্তু খুব সুন্দর আসবে। আর এখন আমি বেওয়াচের বাইরের কিছু অংশটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর বেওয়াচের কিছু জিনিস আমি আপনাদের জন্য উঠিয়ে রাখলাম, কারণ আপনারা যখন কক্সবাজার যাবেন তখন বেওয়াচের জিনিসগুলো আপনারা দেখে খুবই মুগ্ধ হবেন। আর এই তো বাহির দিকে বেওয়াচ দিয়ে হাঁটছি, আর এই ছবিগুলো আমি একটু উঠিয়ে নিলাম। সরাসরিভাবে দেখতে কিন্তু এগুলা খুবই ভালো লাগছে। এখন আমি আপনাদের বেওয়াচের বাগানটা একটু দেখিয়ে দেব, আর সাথে দেখিয়ে দেব বেওয়াচের লাউঞ্জটা। বেওয়াচের লাউঞ্জটা যে কত সুন্দর, আপনারা যখন যাবেন তখন বুঝতে পারবেন। আর এই তো বাগানের এই ফুলগুলো আমার খুবই ভালো লেগেছিল। এই ফুলগুলোর কালার আমার কাছে খুবই সুন্দর লেগেছিল। বেওয়াচের এই বাগানটি আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই আমি এই আমার ভালো লাগার ফুলগুলো কিছুটা আমি আমার ক্যামেরায় বন্দি করে নিলাম। আর আপনারা যখন আসবেন তখন নিজের চোখে দেখেই বুঝতে পারবেন যে বেওয়াচের বাগানটা কতটা সুন্দর।
আমি এই বেওয়াচের বাগান থেকে বিদায় নিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি বেওয়াচের লাউঞ্জে। এ হচ্ছে বে লাউঞ্জ, মানে বেওয়াচের লাউঞ্জ না, হচ্ছে যে বে লাউঞ্জ। এই যে রোডের মেইন রোডের অপোজিশনে হচ্ছে বে লাউঞ্জ। আমি এখন চলে আসলাম বে লাউঞ্জে। বে লাউঞ্জ যে কতটা সুন্দর মানে চোখে না দেখলে বোঝা যাচ্ছে না। আসলে কি ভিডিওতে আমি আপনাদের কিছুই ভালো করে বোঝাতে পারছি না, কারণ মানে এটা প্রাকৃতিক সুন্দর এতটাই আমি মুগ্ধ যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর এই বে লাউঞ্জটি কিন্তু হচ্ছে বেওয়াচের প্রাইভেট লাউঞ্জ। এখানে কিন্তু শুধুমাত্র মানে বেওয়াচের গেস্টরাই এই বে লাউঞ্জে ঢোকার অনুমতি পাবে, আর কেউরা কিন্তু ঢুকতে পারবে না। এই তো আমি এখন এই লাউঞ্জে এসে আমরা অনেকটা সময় কাটিয়েছি। আর এই যে অনেক আপুরা এই তো এই নৌকার উপরে উঠে নানান রকম পোজ দিয়ে ছবি উঠাচ্ছে। আর এটা হচ্ছে বে লাউঞ্জের বিচ। এখানে মানে এই গাড়িগুলো পাওয়া যায়, এইগুলা আপনারা মানে নির্দিষ্ট একটা সময় ধরে ভাড়া নিয়ে আপনজনদের নিয়ে চালিয়ে অনেক দূরে যেতে পারবেন। বেওয়াচের লাউঞ্জটা কিন্তু খুবই চমৎকার, দেখে মনে হচ্ছিল যেন সেন্ট মার্টিন। এই যে এখন আমি আর আমার ছেলে বেওয়াচের লাউঞ্জটা মনোযোগ দিয়ে উপভোগ করছি। এখান থেকে কিন্তু সমুদ্রের গর্জনটা খুবই সুন্দর শোনাচ্ছিল। আর এইদিকে আমার ছেলে মেয়েরা ছাতার নিচে বসে একটু রেস্ট করছিল এবং সাথে এই বে লাউঞ্জের সৌন্দর্যটা উপভোগ করছিল। আমরা কিন্তু এই বে লাউঞ্জে অনেকটা সময় কাটিয়েছি। এখন আমি একান্তভাবে বেওয়াচের এই জায়গায় দাঁড়িয়ে সমুদ্রটা উপভোগ করছি। সমুদ্রের গর্জন যে এত সুন্দর, মানে নিজের কানে না শুনলে বিশ্বাস করা যাচ্ছে না। আর হচ্ছে যে আপনার এদিকে কিন্তু খুব সুন্দর একটি ঠান্ডা হাওয়া বইছে। এই হাওয়াটি আমার কাছে খুব ভালো লেগেছিল। মানে একদিকে হচ্ছে মানে সমুদ্রের গর্জন, আরেকদিকে হচ্ছে এই মিষ্টি একটি হাওয়া, আমার কাছে খুব ভালো লেগেছিল। আর এই তো আমার বাচ্চারা এখন এই তো দোলনায় দোল খাচ্ছে। এই দোলনাগুলোতে দোল খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। এদিকে আমি আমার হাজব্যান্ড একটু দোলনাতে দোল খেয়ে নিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে কি এই কক্সবাজার আসলে এখন আমার মানে এই বেওয়াচ দেখার পর মনে হলো যেন বেওয়াচ একদিনের হলেও থাকতে হবে, না হলে মানে কক্সবাজার আসাটাই যেন বৃথা হয়ে যাবে। আমার কাছে বেওয়াচটা খুবই পছন্দের হয়েছিল। আপনাদের কাছেও যদি বেওয়াচটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঈদের ছুটি কাটানোর জন্য কক্সবাজার আসলে অবশ্যই একবার হলেও বেওয়াচে আসবেন।
আর বেওয়াচের প্রাইসটা একটু বেশি, কিন্তু যখন বেওয়াচের মানে আপনার পরিবেশটা দেখবেন, বেওয়াচের লাউঞ্জটা দেখবেন, তখন আপনি আর বেওয়াচের ওই প্রাইজের কথা চিন্তা করবেন না, পরিবার নিয়ে বেওয়াচেই থেকে যেতে চাইবেন। আর এ হচ্ছে বেওয়াচের নিজস্ব প্যারাসেলিং পয়েন্ট। ওই তো ওইদিকে বেওয়াচের গেস্টরা প্যারাসেলিং করছে। এটা হচ্ছে বেওয়াচের মানে নিজস্ব প্যারাসেলিং পয়েন্ট। এছাড়াও কক্সবাজারে আরও অনেকগুলো প্যারাসেলিং পয়েন্ট আছে। আমি নেক্সট ভিডিওতে আপনার সাথে ওই প্যারাসেলিংয়ের পয়েন্টগুলো শেয়ার করব। আমার ছেলে কিন্তু প্যারাসেলিং করেছিল। অনেক কথাই আজ বলে ফেললাম। আর কথা বলতে বলতে এবার সময় হয়ে এসেছে ইফতারি তৈরি করার। এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এখন আমি এই তো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি ইফতারি তৈরি করার জন্য। আর আপনারা যারা মানে ঈদের লম্বা একটা ছুটি পেয়েছেন, তারা অবশ্যই একবার হলেও পরিবারের প্রিয়জনদের সাথে নিয়ে একদিন হোক বা দুই দিন হোক একান্তভাবে একটু সময় কাটানোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন মনটাও খুব ভালো থাকে এবং মানে পরিবারেও সুখ শান্তি বজায় থাকে। আর আপনারা যদি মানে কক্সবাজার গিয়ে বেওয়াচে থাকতে চান, তাহলে কিন্তু অবশ্যই আগে থেকে বুকিং করে যেতে হবে, কারণ বেওয়াচে অনেক সময় রুম খালি থাকে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বেওয়াচ হচ্ছে 5 স্টার, তাই মানে যাওয়ার আগেই আপনারা রুম বুকিং দিয়ে যাবেন। আর বেওয়াচের নাম্বার আমার কাছে আছে, আপনাদের যাদের বেওয়াচের নাম্বার দরকার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে আপনাদের বেওয়াচের নাম্বারটি দিয়ে দেব। এই তো আমি আজকে ইফতারিটি তৈরি করে নিচ্ছি। আজকের ইফতারিতে ভাজা পোড়ার আইটেম রেখেছি, বেগুনি করেছি, আলুর চপ করেছি, পেঁয়াজু আর ছোলা করেছি। আমরা সবাই ইফতারিতে মানে এই আইটেমগুলো খেতে খুবই ভালোবাসি। মানে হচ্ছে যে একেবারে খুব বেশি বা একেবারে কম এইভাবে না, আমরা একটি নির্দিষ্ট পরিমাণে আমি এই ভাজাটা করে থাকি। আমরা ইফতারিতে এই গুলা দিয়ে মুড়ি মাখা খেতে খুবই পছন্দ করি। আর এই তো ভিডিওতে কথা বলতে বলতে অনেকটা সময় পার হয়ে যাচ্ছে। আর হচ্ছে যে আমার বাচ্চারা কক্সবাজার যেতে খুবই ভালোবাসে। আমি যতবার কক্সবাজার যাই ওদের মানে বলি যে বলো কক্সবাজারকে যে টাটা বাই বাই কক্সবাজার, ওরা বলে যে না,
যে কক্সবাজার সি you soon, মানে আবার ওদের সাথে কক্সবাজারের দেখা হবে। ওদেরকে আমি কিছুতেই বলাতে পারি না যে বলো যে টাটা বাই বাই কক্সবাজার। আর হচ্ছে কক্সবাজার গেলে আপনারা আরও কিছু সুন্দর সুন্দর হোটেলে থাকতে পারেন, যেমন বিচের সব থেকে কাছের হোটেল হচ্ছে হোটেল জলতরঙ্গ। এটি লাবণী বিচ পয়েন্টে অবস্থিত। আর হচ্ছে যে এই মানে হোটেলে থাকলে আপনি সরাসরি মানে বিচ দেখতে পারবেন। মানে কক্সবাজারে বিচের কাছে সবচেয়ে হোটেল হচ্ছে হোটেল জলতরঙ্গ। আর যদি বর্তমানে কিউটনেসের কথা কক্সবাজারের একটি হোটেলের কথা বলেন, তাহলে আমি এক কথায় বলবো হোটেল গ্রিন নেচার। এই হোটেল গ্রিন নেচারটি খুবই সুন্দর এবং কিউট। আমি আমার পরবর্তী ভিডিওতে হোটেল গ্রিন নেচার এবং মানে হোটেল জলতরঙ্গ আপনাদের সাথে শেয়ার করব। এই হোটেলগুলো খুব সুন্দর। আর এদিকে কিন্তু বেওয়াচ কিন্তু ইনানি বিচের দিকে অবস্থিত। হোটেল ডেরা, তারপরে হচ্ছে হোটেল বেওয়াচ, দুইটা হোটেলই পাশাপাশি এবং তার থেকে 2 মিনিটের পথ এগুলি হচ্ছে যে হোটেল রয়্যাল টিউলিপ। এই তো কথা বলতে বলতে আমি আমার ইফতারগুলো রেডি করে নিচ্ছি। আর এদিকে ইফতার তৈরি করতে করতে সময় হয়ে আসলো ইফতারের সময়, মানে আজানের সময় ঘনিয়ে আসছে। এখন আমি খুবই তাড়াহুড়া করছি, খুবই তাড়াহুড়া করে এখন ইফতারিটা তৈরি করে নিচ্ছি। আসলে কি আমাদের গৃহিণীরা মানে ইফতারের সময় সব গৃহিণীরই ইফতারের সময় কিন্তু খুবই একটি তাড়াহুড়া থাকে। আমাদের গৃহিণীদের কিন্তু শুধু একটি কাজই না যে ইফতারটা রেডি করলে আমাদের কাজ শেষ। আমাদের কিন্তু ইফতারটা টেবিলে সঠিকভাবে এবং সুন্দরভাবে সার্ভ করতে হয় এবং কিছু ফল কেটে নিতে হয়, তারপর হচ্ছে সবার জন্য শরবত বানাতে হয় এবং মানে পরিবারের সবাইকে ডেকে এনে টেবিলে বসাতে হয়, তারপরে কিছু পানি রেডি করে নিতে হয়, সালাদ কাটতে হয়, মানে কাজের যেন শেষ নেই। এই সময় কিন্তু আমরা সব গৃহিণীরই খুব দ্রুত সময়ে ম্যাজিকের মতো কাজ করে ফেলি। সারাদিন কাজগুলো মানে যতটা সময় নিয়ে করি, ইফতারের সময় হলে যেন আমাদের কাজের স্পিডটা আরও দ্রুত গতিতে বেড়ে যায়। এই তো আমি আমার রান্না টান্না করে এখন ইফতারিটা টেবিলে সাজিয়ে দিচ্ছি। আর আজকে ইফতারিতে একটু কম আইটেম রেখেছি। এই তো ফলের ভিতরে মাত্র 2টি ফল রেখেছিলাম, কিন্তু ভাগ্যে হয়নি। হঠাৎ করে আমার হাজব্যান্ড অনেক কিছু নিয়ে এসেছে, বলছে যে ফলগুলা কাটো এবং সাথে কিছু গরম গরম জিলাপি নিয়ে এসেছে। আজকের ইফতারিতে গরম গরম জিলাপি খাবো। আর এদিকে আমি একটু আনারসের জুস করে নিয়েছি। আনারসের জুসটা আমার কাছে খুবই ভালো লাগে।
আজকে আমি আনারসের জুসে পুদিনা পাতা দিয়েছিলাম। আনারসের জুসে পুদিনা পাতা দিলে আমার কাছে খুবই সুন্দর একটি স্মেল আসে। এই তো আমি আমার টেবিলটি সাজিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমার পরবর্তীতে সাজানোতে কিন্তু আরও কিছু ফল ইফতারের টেবিলে অ্যাড হয়েছে।
এখন আমার হাজব্যান্ড সবার জন্য ইফতারের মুড়িটা রেডি তৈরি করে নিচ্ছে। আর উনি একটি বড় ডিশের ভিতরে মুড়ি মাখাটা তৈরি করে নিচ্ছে। উনি কিন্তু খুব সুন্দর করে মুড়ি মাখেন এবং ওনার এই মুড়ি মাখাটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আমরা এভাবেই ইফতারিটা করে থাকি। আপনারা দর্শকরা কারা এভাবে একসাথে মুড়ি মেখে ইফতারি খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে ওই যে আমার ছোট ছেলে, ওর তো মনে করেন যে তরই সইছে না, কখন সে শরবত খাবে, ইফতারি খাবে, বেকুল হয়ে উঠছে এবং বারবার বলছে আম্মু কখন আজান দেবে, কখন আজান দেবে।
আমার ছেলে আজকে হচ্ছে যে ট্যাঙের শরবত খাবে না, আজ ও খাবে আনারসের শরবত। ওরা আজকে দেখে ইচ্ছে হলো যে ও আনারসের শরবত খাবে। এখন আমার ছেলে ইফতারের সময় হয়ে আসছে, আল্লাহর তাআলার কাছে দোয়া চাইছে। আর এদিকে আমার হাজব্যান্ডের মুড়ি মাখাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ইফতারেরও সময় হয়ে এসেছে, এখন ইফতারি করতে বসে পড়ব। তাই আমি আমার দর্শকদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।